Ok. Je sais pas.
La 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 la.
আসসালামু আলাইকুম বন্ধুরা, জনপ্রিয় নাটক দেনা পাওনার একশো তিন নম্বর পর্বটি ছিল আবেগ আর উত্তেজনায় ভরপুর। বিশেষ করে মায়ের অসুস্থতা আর খায়রুলের বিয়ের আলোচনা দর্শকদের মনে অনেক কৌতূহল তৈরি করেছে। কিন্তু আগামী একশো চার নম্বর পর্বে কি হতে যাচ্ছে? খায়রুল কি পারবে তার নতুন চাকরিতে জয়েন করে পরিবারের হাল ধরতে? আর মায়ের শারীরিক অবস্থার কি কোনো উন্নতি হবে? চলুন জেনে নিই আগামী পর্বের কিছু ধামাকা আপডেট। একশো তিন নম্বর পর্বে আমরা দেখেছি খায়রুলের বিয়ের তোড়জোড় শুরু হয়েছে। পরিবারের সবাই চায় সে থিতু হোক, কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে তার বেকারত্ব। তবে সে আশ্বাস দিয়েছে চাকরি পাওয়ার পর সে বড় দায়িত্ব নেবে। অন্যদিকে নিপাকে নিয়ে যে শাসন আর ভাই বোনদের মধ্যে যে খুনসুটি আমরা দেখলাম তা ছিল বেশ উপভোগ্য। কিন্তু একশো চার নম্বর পর্বে এই হাসি কান্না বদলে যেতে পারে গভীর কোনো সংকটে। আগামী পর্বে আমরা দেখতে পাব মায়ের অসুস্থতা নিয়ে পরিবারে একটা বড় দুশ্চিন্তার মেঘ ঘনীভূত হবে। যখন ডাক্তার মায়ের রিপোর্টের কথা জানাবেন তখন খায়রুল আর তার ভাই বোনেরা হয়তো নিজেদের সামলাতে পারবে না। বিশেষ করে খায়রুলের সেই আবেগঘন কথা, যেখানে সে তার মাকে এক মুহূর্তের জন্যেও হারাতে চায় না, তা দর্শকদের চোখে জল এনে দেবে। অন্যদিকে অফিস ড্রামায় আসবে নতুন মোড়। যখন নাবিলা শাড়ি পরে দাওয়াত খেতে আসবে তখন গল্পের আবহ কিছুটা হালকা হলেও পেছনে থাকবে অন্য কোনো রহস্য। বড় ভাই কি সত্যি অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে বড় কোনো বিপদে পড়বে? হাফিজের মামার মৃত্যুর খবর কি এই পরিবারের নতুন কোনো ভয়ের সৃষ্টি করবে? বন্ধুরা, আমার মনে হয় একশো চার নম্বর পর্বে খায়রুলকে অনেক বেশি শক্ত হতে হবে। একদিকে পরিবারের দায়িত্ব, অন্যদিকে মায়ের অসুস্থতা, সব মিলিয়ে সে কিভাবে এই পরিস্থিতি সামলাবে? আপনাদের কি মনে হয়, খায়রুল কি পারবে তার মাকে সুস্থ করে তুলতে, নাকি পরিস্থিতির চাপে সব এলোমেলো হয়ে যাবে? কমেন্ট করে আপনাদের মতামত জানান। আর Dena Paona নাটকের সব নিয়মিত আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।